রাস্তার কুকুর বিড়ালের প্রতি নিষ্ঠুরতা বাড়ছেই, অথচ বেওয়ারিশ এই প্রাণীদের নিরাপত্তার প্রাণী কল্যাণ আইন রয়েছে। অপ্রয়োজনীয় নিষ্ঠুরতার অভিযোগে রয়েছে জেল জরিমানারও বিধান। প্রাণী অধিকার কর্মী ও গবেষকরা বলছেন, আইনি জটিলতার কারণে অনেকেই মামলায় আগ্রহ হারাচ্ছেন। তাদের দাবি, আইনের প্রয়োগ করতে হলে প্রাণী সম্পদ অধিদপ্তরকেই উদ্যোগী হতে হবে।
পৃথিবীর সব প্রাণীর ক্ষেত্রেই মা সন্তানের সম্পর্ক চিরন্তন ও শাশ্বত। মায়ের কাছ থেকেই শেখা বেঁচে থাকার প্রথম পাঠ। সভ্য মানুষ হোক আর পথের কুকুর বেড়াল, সব প্রাণীই আছে আবেগের প্রকাশ। আদিকাল থেকেই মানুষের সহচর কুকুর ও বেড়াল। শিকারের পথের সাথী হওয়া থেকে শুরু করে এখন বসত বাড়িতে এদের বিচরণ। খাবারে উচ্ছিষ্ট খেয়ে বাঁচে, সহায়তা করে চারপাশের আবর্জনা পরিষ্কারেও। এরা এখন সমাজেরই অংশ হয়ে উঠেছে, অথচ এদেরই ওপরে বাড়ছে মানুষের নৃশংসতা। পথের কুকুর বেড়ালের নিরাপত্তায় ২০১৯ সালে গঠন হয়েছে প্রাণী কল্যাণ আইন।
প্রাণীকে মেরেছে, প্রাণীকে জবাই করেছে বা চোখ উঠিয়ে নিয়েছে, এই ধরনের অফেন্সগুলো সম্পর্কে আইন শৃঙ্খলা বাহিনীকেও ইয়ে করতে হবে, সচেতন করে গড়ে তুলতে হবে যে এগুলোও কিন্তু ক্রাইম। খালি শুধু মানুষকে মারলেই যে ক্রাইম তা নয়, পশুকে মারলেও কিন্তু ক্রাইম।
প্রাণীর প্রতি নিষ্ঠুরতা বন্ধে প্রাণী কল্যাণ আইনে ৬ বছরে মাত্র ৪টি মামলা হয়েছে। তবে আইনগত জটিলতার কারণে মামলায় আগ্রহ হারাচ্ছেন অনেকেই।
এই আইনটাকে আসলে প্রয়োগটা করবে কে, এটা চর্চা করবে কে, এটা জুরিসডিকশনটা কার হাতে থাকবে? প্রাণী সম্পদ অধিদপ্তর। এখন প্রাণী সম্পদ অধিদপ্তর যদি পথ কুকুরের পাশে না দাঁড়ায়, একটা বিড়ালের পাশে না দাঁড়ায়, একটা পাখির পাশে না দাঁড়ায় যেটা মালিকবিহীন, তাহলে তার পাশে কোন নাগরিক আদালতে ছুটাছুটি করবে, থানায় হাজিরা দিবে?
প্রাণীকল্যাণ আইন প্রয়োগে প্রাণী সম্পদ অধিদপ্তরের কাজের পরিধি বাড়াতে হবে। তাই জনবল সংকট কাটাতে না পারলে কার্যকর ভূমিকা রাখা কঠিন বলে মনে করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা।
প্রাণীর উপর যে সহিংসতাটা, এটা আসলে অনেক বেশি ক্ষুদ্র মাইক্রো লেভেলে হয়। অত জায়গায় গিয়ে মানে প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে করার মতো সক্ষমতা আমাদের নাই, বা এটা করতে পারা এটা সহজ না।
প্রাণী গবেষকেরা বলছেন, মালিকবিহীন পথের প্রাণীগুলোর প্রতি সদয় হওয়া নাগরিক দায়িত্ব। এক্ষেত্রে সামাজিক সচেতনতার উপর গুরুত্ব দিলেন তারা। Shahriar Anirban, Independent News, Dhaka.